রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। নবী আমার জান্নাতেরি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে কষ্ট দিলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে মালিরচালা গারোবাদা মধ্যপাড়া বাইতুল মামুর জামে মসজিদ ও মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই চোদ্দতম বার্ষিক ওয়াজ মাহফিলে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য আমার সামনে যারা বসা আছেন, আপনারা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন তাহলে যারা আমার সামনে বসা আছেন, আমি কথা হয়তো বা দু এক মিনিট বলবো। যারা এখানে বসা আছেন এই মজলিসে আসতে পাইরা আপনারা খুশি না বেজার? একটু জোরে বলতে হবে। আসলেও খুশি? যদি খুশি হয়ে থাকেন তাহলে ওই মাওলা পাকের দরবারে একবার উচ্চ আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে আকাশ বাতাস মুখরিত করে ওই মাওলা পাকের দরবারে একবার শুকরিয়া দান বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আওয়াজ যদি যদি খুশি হয়ে থাকেন তাহলে আওয়াজটা একটু আওয়াজ বাড়াটা দরকার ছিল না। যদি আসলেও খুশি হয়ে থাকেন আজকের এই মাহফিলে আসতে পেরে, তাহলে উচ্চ আওয়াজে আরেকবার বলিষ্ঠ কণ্ঠে ওই মা মহান মালিকের দরবারে উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে যে একবার আলহামদুলিল্লাহ আপনি পাঠ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা দিছেন, বান্দারে যদি তুমি আমার নামটা লইয়া একবার শুকরিয়া তান বলো আলহামদুলিল্লাহ, তাহলে আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত যতটুকু জায়গা আছে তোমার আমল নামায় এতটুকু জায়গা পরিমাণ সওয়াব দ্বারা লিপিবদ্ধ করে দেব। সুবহানাল্লাহ।
সুবহান
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই মাহফিলে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করেছেন। অন্যান্য মানুষ যারা সমাজের আরো মানুষ আছে আপনাদের, তাদেরকে আজকে কিন্তু এই মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন এখনো পর্যন্ত বসানোর তৌফিক দেয় নাই, সেই জন্য তিনারা আজকে এই মাহফিলে আসতে পারে নাই। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলে আসার জন্য, বসার জন্য, কিছু কথা বলার জন্য, কিছু কথা শোনার জন্য তৌফিক দান করেছেন, আরেকবার এই জন্য ওই মাওলা পাকের দরবারে দিল থেকে আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আপনারা খুশি তো? আজকে মালির চালার এই মাহফিল পাইয়া আপনারা খুশি তো? আসলেও খুশি। আল্লাহ রাব্বুল আলামিন আসেন সামনে বাড়ি, যেহেতু সময় খুব সংকীর্ণ তার জন্য কথা বেশি নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে নিজেই ঘোষণা করতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দারে, আমি তোমাকে এমনি এমনি বানাই নাই, ও কারণে বানাই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শুধু নিষ্প্রয়োজনে ও কারণে কিন্তু বানাই নাই। তাহলে এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন বানাইলেন? প্রশ্ন থাকতে পারে কি পারে না? প্রশ্ন থাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কেন তাহলে আমাদেরকে বানাইলেন? এটার জবাব আমি মাওলানা আরিফুল আরিফ হোসাইন খান সিদ্দিকী নয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনে পাকের মধ্যে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় বর্ণনা করেন, আমি মানুষকে অকারণে বানাই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে, মানুষ এবং জিন্দাদিদেরকে আমি আমার আমি মাওলা পাকের ইবাদতের জন্য বানিয়েছি। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দারে, আমি তোমাদেরকে অকারণে বানাই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য বানিয়েছি। এখন তারপরেও প্রশ্ন থাকে, আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদেরকে বানাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় ডাক দিয়ে বললেন, আমি মানুষ এবং জিন্দাদিদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য বানিয়েছি। এবার আরো প্রশ্ন থাকতে পারে, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য বানাইলেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত যদি না করি তাহলে তার উপহার উপঢৌকন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিবেন, এটা প্রশ্ন থাকতে পারে কি পারে না? যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত আমরা না করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আমাদেরকে কি দিবেন, এই প্রশ্ন আমাদের থাকতে পারে। এটার জবাব আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় বর্ণনা করেন, ওয়ালাকাদ যারাকনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় ডাক দিয়া বলেন, বান্দারে, আমি তোমাকে সুন্দর করে বানাইলাম, আমি তোমাকে সমস্ত নিয়ামত দান করলাম, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য যদি তুমি আমার ইবাদতের মধ্যে মগ্ন না থাকো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালাকাদ যারাকনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন নিজে ডাক দিয়ে বলতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন, বান্দা, এ বান্দা শুনে রাখো, তোমাদের মধ্যে অনেক মানুষ আছে এবং জিন জাতিদের মধ্যে অনেক জিন জাতি আছে, তাদেরকে তারা যদি আমার ইবাদতের না করে আমি তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রাখছি। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, আমি আসমান বানাইছি কোনো মিস্ত্রি লাগাই নাই, জমিন বানাইছি কোনো মিস্ত্রি লাগাই নাই, পাহাড় বানাইছি কোনো মিস্ত্রি লাগাই নাই, নদী নালা খাল বিল সমস্ত কিছু বানাইছি আমি আল্লাহ রাব্বুল আলামিন, কোনো মিস্ত্রি লাগাই নাই, শুধু বলছি কোন ফায়াকুন হও, হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এ বান্দা, আমি সব কিছু বানাইছি কোন আর ফায়াকুন বইলা, কিন্তু কিন্তু আমি যে এই যে তোমরা যে বসা আছো, এই যে দুনিয়ার মধ্যে যে সমস্ত মানুষগুলো আছে, এই মানুষগুলারে আমি মাওলা পাক খুব আদর যত্ন করি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কি কষ্ট হয় আপনাদের? পকেটে করে বাড়িতে নিয়ে যাবেন? আরেকবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, বান্দারে, আমি যে পাহাড় বানাইছি কোরআনের কোন জায়গায় বলি নাই পাহাড় সুন্দর করে বানাইছি। আমি যে নদী বানাইছি, নদী যে বানাইছি, নদী যে সুন্দর কোন কোরআনের মধ্যে কোন জায়গায় বলি নাই। এই মানুষ একজন মানুষ আরেকজন মানুষকে বলে, এই তুমি খুব সুন্দর, এই পরী কিন্তু অনেক সুন্দর, কিন্তু পরী যে সুন্দর, আল্লাহ রাব্বুল আলামিন নিজে ডাক দিয়া বলেন পরী যে সুন্দর, আমি কোন জায়গায় কোরআনের কোন জায়গায় পরী যে সুন্দর তা বলি নাই, কিন্তু বান্দা যে সুন্দর, সুবহানাল্লাহ বলেন। মানুষ যে সুন্দর, আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা করতেছেন মানুষ যে সুন্দর। কোরআনের এক এক জায়গায় না, চার চারটা জায়গায় মানুষ যে সুন্দর করে বানাইছি, কোরআনের চার চারটা জায়গায় আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজ জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাদাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম, বান্দারে আমি তোমাকে সুন্দর কইরা বানাইছি। সুবহানাল্লাহ। আরেকবার বলেন না সুবহানাল্লাহ। এই যে মাওলা পাক আপনাকে এত সুন্দর করে বানাইলেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনের আজকে সেই আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের আজকের ওয়াজ মাহফিল। কিন্তু আপনার মতো দুর্ভাগার কয়জন আছে? আপনি আজকে দোকানপাটের ভিতরে বসে আছেন, এরকম দুর্ভাগা আপনাদের এলাকায় আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এরকম দুর্ভাগারা আজকে এই যে সিলের মালা পড়ছে পাশে, আজকে সেই দুর্ভাগারা সেই দোকানপাটে, আমি বলবো না, আপনারাই বলেন, আছে না নাই? জোরে বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমার মায়ের নবীকে ডাক দিয়া বলেন, আমার মায়ের নবী কান্দে। আমার মায়ের নবীর কান্না দেখে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও মায়ের নবী আপনি কান্না করেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন তো বুঝা বলাইছে, আমার হাবিব তো কান্দে শুধু আমার তিনার উম্মতের জন্য। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও মায়ের নবী কান্না করিয়েন না, কান্না করিয়েন না। আপনি কেন কান্না করেন? আপনার উম্মতের জন্য যা কিছু আমি রাখছি অন্যান্য নবীদের উম্মতদের জন্য তা রাখি নাই। সুবহানাল্লাহ। আপনার উম্মতের জন্য কি রাখছি জানেননি হাবিব? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করে দিয়েছেন, হাবিব কান্না করিয়েন না, আপনার উম্মতদেরকে কি দান করছি শুনবেননি? আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা করতেছেন, আপনার উম্মতদের জন্য যা দান করছি অন্যান্য নবীদের জন্য তা দান করি নাই, অন্যান্য নবীদের উম্মতদের জন্য তা দান করি নাই। আপনার উম্মতদের জন্য এমন একটা রাত রাখছি, এমন একটা রাত, যেই রাতে যদি আপনার উম্মতেরা নিজেকে পাক পবিত্র কইরা তারপরে যদি সে আমাকে, আমি আল্লাহ রব্বুল আলামিনকে দিল থেকে ডাকতে পারে, তাহলে আপনার উম্মতদের জন্য, আমার বান্দাদের জন্য চুরাশি বছর আমল করার সওয়াব তার আমল নামায় দান করে দেব। সুবহানাল্লাহ। লাইলাতুল কদর চিনেননি আপনারা? চিনেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এক রাত ইবাদত করবে আপনার উম্মতেরা, এক রাত ইবাদত করার দ্বারা চুরাশি বছর আমল করার যে সওয়াব একজন ব্যক্তি পাবে, আপনার উম্মতদের আমল নামার মধ্যে সেই চুরাশি বছর আমল করার সওয়াব আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেব। সুবহানাল্লাহ। কান্দেন কে? কান্না করার দরকার কি? আপনার উম্মতেরা খালি একটা রাত ভালো ইবাদত ইবাদত করবে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের আমল নামার ভিতরে চুরাশি বছরের আমল নামা ঢুকাই দিব। সুবহানাল্লাহ। কান্না করতেছেন কেন? ওগো মায়ের নবী, কান্না করিয়েন না, শুধু তাই না, এমন দুইটা দিন দান করছি, এমন দুইটা দান দিন দান করছি, যেই দিনের একদিনের পূর্বে যদি তিরিশটা রোজা রাখে, সেটা কোনো মানুষের মাধ্যমে তাকে উপহার দেওয়া হবে না, কোন ফেরেশতার মাধ্যমে তাকে উপহার দেওয়া হবে না। আপনার উম্মতেরা যদি তিরিশটা রোজা সহি শুদ্ধভাবে পালন করতে পারে, এটার উপহার আমি আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে তাকে আমি দান করব। সুবহানাল্লাহ। এবং সেই দুইটা দিনের মধ্যে হলো একটা ঈদুল ফিতর, আরেকটা হলো ঈদুল আযহা। এই ঈদুল ফিতরের দিন যে কিনা তিরিশটা রোজা রাইখা ঈদুল ফিতরের দিন নামাজ আদায় করতে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তিনার হাবিবকে ডাক দেয়া বলেন, আপনার উম্মতেরা যদি তিরিশটা রোজা রাইখা এই দিনটার ভিতরে যদি পাক পবিত্র হইয়া খুশবু লাগাইয়া সে যদি ঈদগার ময়দানে যাইতে পারে, আপনার উম্মতেরা যদি তিরিশটা রোজা সঠিকভাবে পালন কইরা থাকে, তাহলে আমি মাওলা পাক ছোট্ট বাচ্চা চিনেননি, যেই বাচ্চার কোনো গুনাহ নাই, যেই বাচ্চার কোনো কি নাই, পাপ নাই, ওই রকম পাপহীন বাচ্চার মতো যখন সে নামাজ আদায় কইরা নিজের বাড়ির দিকে ফিরে আসবে, এই একেবারে নিষ্পাপ শিশুর মতো আপনার উম্মতদের আমল নামাটাও এরকম নিষ্পাপ বাচ্চাদের মতো একেবারে সাফ সাফরা বানায় দিব। সুবহানাল্লাহ। চিন্তা করেন কে, কান্না করেন কে? কান্না করার দরকার নেই তো। আপনার উম্মতের জন্য যা রাখছি অন্যান্য নবীদের জন্য তো এরকম রাখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন তেনার হাবিবকে ডাক দেয়া বলেন, শুধু তাই না, আপনার উম্মতদেরকে এমন একটা পানি দান করছি, এমন একটা পানি, যেই পানির নাম হলো জমজম কূপের পানি। সুবহানাল্লাহ বলবেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন একটা পানি দান করছি, যেই পানি যদি সে যে কোনো মনোবাসনা নিয়া পশ্চিম দিকে ঘুরে কেবলামুখী হইয়া যদি এই পানি কোনো ব্যক্তি পান করে, যারা হাজিরা আছেন তারা হয়তোবা এই জমজম পানি খেয়ে খেয়েছেন। এই জমজম পানি, যে পানি এই এরকম একটা পানি দান করছি, সেই পানিটা যদি আপনার উম্মতেরা খায়, আপনার উম্মতদের যত ধরনের বালা মুসিবত আছে, যত ধরনের রোগ বালাই আছে, সবগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন মুসিবত গুলো দূর করে দেব। সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে মুসলমান, মালিক চালার গারোবাজার মুসলমানেরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, শুধু তাই না, আপনার উম্মতদেরকে মা দান করছি এবং বাবা দান করছি। কি দান করছি? মা বাবা দান করছি। এমন মুসলমান এই জায়গায় হয়তো বা আছে যারা কিনা মা বাবাকে দেখতে পারে না রে বাজান। মা এমন একটা সম্পদ রে বাজান, বাবা এমন একটা সম্পদ, যেই সম্পদ যার নাই সেই বুঝে এই সম্পদের কথা, এই সম্পদের বেদনা সেই জানে যার নাই। আজকে হয়তোবা আমি এই মাহফিল থেকে যাইয়া আমি আমার বাবাকে বাবা বলে ডাকতে পারবো, আমি হয়তোবা এই মাহফিল থেকে যাওয়ার পর মাকে মা বইলা ডাকতে পারবো, কিন্তু এই জায়গায় এমনও হয়তোবা মুসলমান আছে যারা বাড়িতে যাইয়া কিনা নিজের মাকে মা বইলা যে ডাকতে পারবে, এরকম মার বিছানা হয়তোবা খালি আছে না নাই? আছে এই জায়গায় এরকম মুসলমান বহুত আছে রে বাজান। এ বাজান, মা থাকতে মায়ের খেদমত করেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হাবিব কান্না করেন কেন? আপনার উম্মতদেরকে মা বাবা দান করছি। যদি কোনো মুসলমানেরা নেক নিয়তে মায়ের দিকে তাকাবে, যদি কোনো মুসলমান নিজের মায়ের দিকে একটা বার নেক নিয়তে তাকায়, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, সেই উম্মত আপনার সেই উম্মতের জন্য যে কিনা মায়ের দিকে একবার নেক নজরে তাকাইলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব দান করে দিব। সুবহানাল্লাহ। আয় জোরে বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ করে আপনাদের আরেকবার বলেন সুবহানাল্লাহ। হাবিব কান্না করেন কেন? আপনার উম্মতদেরকে যা দান করছি অন্যান্য নবীদেরকে তো তা দান করি নাই। এ বাজান, মায়ের মর্ম বুঝলেন না, মায়ের মর্ম বুঝলেন না রে বাজান। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ আপনাকে করলেন, সেই মা হয়তো বা কারোর আজকে কবরে, যাদের আজকে এই জমিনের উপরে বেঁচে আছেন তারা তো তাদের খেদমত করতেছেন না। নিজের বউয়ের জন্য আপেল কমলা নিয়ে বাড়িতে ঢুকেন, কিন্তু নিজের বৃদ্ধ মা ওই ঘরের ভিতরে শোয়া, তার জন্য একটা কমলাও তার কপালে জুটে না। এরকম মুসলমান আছে না নাই? এ বাজান, সেই মার খেদমত করেন রে বাজান। যার মা নাই দুনিয়াতে, তার এই দুনিয়ার মধ্যে কেউ নাই, কেউ আপন নাই। আজকে এই জায়গা থেকে বারোটার সময় যাবেন, বাড়ির মধ্যে যায় দাঁড়ায় দেখবেন দরজার মধ্যে আপনার মা দাঁড়াইয়া আছে, আছে না নাই? নিজের মা জনম দুঃখিনী মা দেখবেন নিজের বউটা ঘরের দরজাটাও খুলে না। এই বউ বারবার আপনাকে বলে কোন জায়গা থেকে আসছো, এখন দরজা খুলতে পারবো না, খাবারটা ভালো মতো বাইরে দেয় না। কিন্তু জনম দুঃখিনী মা এই শীত কনকনা শীতের ভিতরে দেখবেন ওই বৃদ্ধ মাটা দরজার সামনে দাঁড়ায় রয়েছে। আপনি টোকা দেওয়ার আগে আপনাকে ডাক দেয়া বলে, ও মুখাইছনি। সেই মারে আপনি কেমনে কষ্ট দেন? আল্লাহ রাসূল ডাক দিয়া বলেন, একটা মা দান করছি যার দিকে একবার এক নজরে তাকাইলে একটা কবুল হজের সওয়াব আপনার আমলনামায় তুইলা দিবে আল্লাহ।
সেই মায়ের খেদমত করার দরকার আছে না নাই? জোরে বলেন না। এই যার মা নাই সেই বোঝে মায়ের মর্ম। একজন হুজুর, এই একজন হুজুর মক্তব পড়ায়। হুজুরের এক ছাত্র প্রত্যেক দিন নিজের এই নয়টা পর্যন্ত মক্তব পড়ে, তারপরে স্কুলে যায়। স্কুলে যাওয়ার পরে স্যারেরা যে সমস্ত বিস্কুট গোলা দেয়, এই বিস্কুট গোলা মা এই টিচারের জন্য নিয়ে আসে, হুজুরের জন্য। প্রত্যেক দিনই স্যারেরা যেই সমস্ত বিস্কুট গোলা দেয়, মক্তবে আসার সময় হুজুরের জন্য নিয়ে আসে। যেই দিন ঈদের দিন আপনার রমজানের রোজা শেষ হয়েছে, ঈদের দিন সকাল বেলায় ওই সন্তানকে হুজুর জানলা দিয়া তাকায়া দেখেন আজকে সেই বাচ্চাটা ওই মজা গোলা লইয়া আর মসজিদে আসে না। হুজুর তাকায়া দেখেন এই বাচ্চাটা কোথায় যায়। এই ছোট্ট বাচ্চা মসজিদের পাশেই গুরুস্থান, মসজিদের পাশেই গুরুস্থানের চতুর্পার্শ্বে আপনার ওয়াল করা আছে। এই ছোট্ট বাচ্চাটা ওয়াল টপকাইয়া, এই ইমাম সাহেব তাকায়া দেখে এই ছোট্ট বাচ্চাটা আস্তে আস্তে ওয়াল টপকাইয়া কবরস্থানের ভিতরে ঢুকে। সুবহানাল্লাহ বলবেন। এই ছোট্ট বাচ্চাটা কবরস্থানে ঢুইকা কাকার কবরের পাশে যায় নাই, দাদার কবরের পাশেও যায় নাই, মামার কবরের পাশেও যায় নাই। এই ছোট্ট বাচ্চাটা সরাসরি নিজের দুঃখিনী মায়ের কবরের পাশে যাইয়া দাঁড়ায়া গেছে। সুবহানাল্লাহ। এই ছোট্ট বাচ্চাটা ওই কবরের পাশে যাইয়া মাকে ডাক দেয়া বলে, মা, সকল বন্ধুদেরকে দেখি, সকল বন্ধুদেরকে দেখি তাদের মারা তাদের বাবারা সুন্দর জামা তাদেরকে কিনা দিছে, মায়েরা তাদেরকে গোসল ধোয়াইয়া তারপরে সেমাই পায়েস খাওয়াইয়া তারপরে ঈদগার ময়দানে পাঠাচ্ছে গো মা। ও মা, তুমি আজকে কেন উঠো না গো মা? একবার উঠো রে মা, আমাকে একটা বার, ও মা, আমাকে একটা বার আদর কইরা ঈদের জামাটা পরাইয়া দিয়া যাও না রে মা। ও মা, সবার মায়েরা সবাইকে ভালো কাপড় পরাইতেছে, তুমি একবার উইঠা আমাকে একটা ভালো কাপড় পরাইয়া দাও। সবার মায়েরা সবার মায়েরা ভালো মন্দ খাবার দাবার রান্না কইরা বাচ্চাদেরকে খাওয়াইতেছে, আমাকে একটু একটা বার উইঠা আমাকে একটা বার জড়াইয়া নাও না, আমার খাবারের প্রয়োজন নাই। তারপরেও যখন দেখলো মা ওই কবর থেকে উঠতেছে না, তখন ওই সন্তানটা ওই বিস্কুটের প্যাকেট গুলা ছিঁড়া ছিঁড়া ওই কবরের মধ্যে ফালায় আর বলে, মা, তুমি তো উঠবা না রে মা, আমি তোমার জন্য বিস্কিট নিয়ে আসছি গো মা, একটু উঠো উঠো, তুমি আমার জন্য পায়েস রান্না না সেমাই রান্না না, কোনো সমস্যা নাই। ও মা, আজকে তো তুমি ঘুমায় আছো, আজকে তোমার জন্য আমি খাবার নিয়ে আসছি। এক মুসলমান বাবাজিরা আমার, যারা মা পাইয়া মাকে খেদমত করতে পারে না, তাদের মতো দুর্ভাগা মুসলমান এই জমিনের মধ্যে নাই। যারা মা পাইছেন মার খেদমত করেন, যখন এই জনম দুঃখিনী মা ওই অন্ধকার কবরে চলে যাবে, আপনার মতো একাকিত্ব মানুষ আর যে এই জমিনের মধ্যে হবে না। জোরে বলেন ঠিক কিনা? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মা দান করছেন, তাহলে মায়ের খেদমত।